সারা বিশ্বে মানুষের মৃত্যুর সব থেকে বড় কারণ কি আপনি জানেন? বলা হয় গোটা বিশ্বে এক তৃতীয়াংশ মৃত্যুর জন্য দায়ী এই হার্ট অ্যাটাক বা হৃদরোগ। তাই হার্ট অ্যাটাক, হার্টে ব্লক বা ব্রেন স্ট্রোকের হাত থেকে রক্ষা পেতে ডক্টর মনিরুজ্জামান স্যার এর সাজেস্টকৃত কার্যকরী রেমেডি আমাদের এই রিলাইফ জুস, যা নিয়মিত সেবনে আপনার রক্তের হাই কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করবে এবং করোনারি ধমনীতে সৃষ্ট ব্লকেজকে কমাতে সাহায্য করবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ঘরোয়াভাবে তৈরিকৃত আমাদের এই রিলাইফ জুসটি মূলত একটি ন্যাচারাল পানীয়, যার উপকরণ সমূহের মধ্যে রয়েছে আদা, রসুন, লেবু, ভিনেগার এবং সম্পূর্ণ খাঁটি মধু। চলুন জেনে নেই আমাদের এই রিলাইফ জুস হার্টের সমস্যায় কিভাবে কাজ করে। প্রথমত, হাই কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণ করে, হার্টের ব্লক দূর করে শরীরকে রাখে স্বাভাবিক এবং সতেজ, উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, শরীরের অভ্যন্তরে লুকায়িত ক্ষতিকর যে টক্সিনগুলো থাকে সেগুলোকে দূরীভূত করে, ওজন কমাতে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এটি দারুণভাবে কাজ করে। সুতরাং বিভিন্ন ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া থেকে নিজেকে রক্ষা করতে এবং মেডিসিনের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ থেকে নিজেকে রেহাই করতে হার্টের সুস্থতায় সেবন করুন আমাদের এই রিলাইফ জুস। কাজেই আর দেরি নয়, অর্ডার করতে এবং বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটি দিয়ে এই পণ্যটি সংগ্রহ করতে পারেন। প্রোডাক্টটি হাতে পাবার পরে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে, সুতরাং এতে প্রতারিত হবার কোনোই সুযোগ নেই। আপনাদের জ্ঞাতার্থে একটা জিনিস আমি আপনাদেরকে জানিয়ে দিই, সেটি হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক এবং ঘরোয়াভাবে তৈরিকৃত আমাদের এই পণ্যটিতে কোনো রকম কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি, হয়নি কোনো অ্যাডিটিভস এবং এটি সম্পূর্ণরূপে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি পণ্য। কাজেই সুস্থ এবং অসুস্থ প্রত্যেকেই নির্দ্বিধায় বিশ্বস্ততার সহিত এটি সেবন করতে পারেন। ইনশাআল্লাহ এটি নিয়মিত ব্যবহারে আপনি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন, এতে কোনো সন্দেহ নেই।